ডক্টর ইউনুসকে নিয়ে হাইকোর্ট কঠিন রায় দিয়েছেন। জুম্মার পরেই কঠিন সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনুস। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ওনার এই স্বপ্নে বাঁধ সেধে দিয়েছে মহামান্য আদালত। ঘটনার প্রেক্ষাপট কি? এই ইস্যুতে একটা মামলা হয়েছিল যে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ বন্দরগুলি আসলে কি বিদেশিদেরকে দেওয়া যায়। এখন আমরা যারা নিজেরা চালাই, আমরা তো চোর, বন্দর থেকে কোটি কোটি টাকা ধান্দাবাজি হয়, তো রাজনৈতিক দলগুলো চালাইতে গেলে ওই ধান্দাবাজি আবার বন্ধ হবে। এখানে তো অনেক খেলা আছে, আপনারা ভালো করে আমার থেকে আরো বেশি জানেন।
আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বাংলাদেশ সমর্থন করে না। যে কোনো সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান জিরো টলারেন্স। এটা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান।
দর্শক, আজকে হঠাৎ করে উচ্চ আদালতকে সরকারের বিপক্ষে যেতে দেখা গেল। এটা এই সরকারের আমলে বোধহয় প্রথমবারের মতো কোনো ঘটনা ঘটলো, সরকারের কোনো পদক্ষেপের বিরুদ্ধে আদালত সিদ্ধান্ত গ্রহণ করলো। যখন
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে গেছেন, তার শেষ রক্ষা হবে না। প্রিয় দর্শক, তিনি গোপনে যে চুক্তি করেছিলেন তার বিরুদ্ধে এবার হাইকোর্ট রায় দিয়েছেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদের মুখে। অপরদিকে অনেকে বলাবলি করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের আগে পদত্যাগ করবেন। দর্শক, কতটুকু সত্য আমি জানি না। আর ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস আর এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে একটা বড় স্বপ্ন ছিল বিদেশি কোম্পানি, ডেনমার্কের বিদেশি কোম্পানিকে বাংলাদেশের যে হার্ট মানে বন্দরগুলো 30 বছর 45 বছর এরকম লং টার্ম চুক্তিতে দিয়ে দেওয়া। এখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সবসময় বলে এরকম চুক্তি যখনই হয় পিছনে কিছু কুক্তিও থাকে, মানে হালুয়া বাতাসা। কারণ আমরা তো এখন দেখি আওয়ামী লীগের সময় যত হয়েছে, বিএনপির সময় যত হয়েছে, তো এই সরকারের সময় কি হালুয়া আর কি বাতাসা হচ্ছে সেটা হয়তো ভবিষ্যতে আসবে। কেন সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ইচ্ছার বিরুদ্ধে গিয়া শুধুমাত্র ইন্টারিম তারা মনে মনে ভাবতেছে যে এটা লাভজনক হবে, তাই না? তো এই যে সিচুয়েশনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ডেনমার্কের একটা কোম্পানির সাথে, আশিক চৌধুরী যিনি আছেন বিনিয়োগ উদ্যোক্তা হিসাবে এখানে কাজ করছেন উপদেষ্টা হিসাবে, একটা চুক্তি কিন্তু করে ফেলছেন 17 নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন, যেন মানে পরিবেশটা কোলাহল মুক্ত থাকে। কিন্তু দিন শেষে ওনার এই স্বপ্নে বাঁধ সেধে দিয়েছে মহামান্য আদালত। ঘটনার প্রেক্ষাপট কি? এই ইস্যুতে একটা মামলা হয়েছিল যে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ বন্দরগুলি আসলে কি বিদেশিদেরকে দেওয়া যায়। এখন আমরা যারা নিজেরা চালাই, আমরা তো চোর, বন্দর থেকে কোটি কোটি টাকা ধান্দাবাজি হয়, তো রাজনৈতিক দলগুলো চালাইতে গেলে ওই ধান্দাবাজি আবার বন্ধ হবে। এখানে তো অনেক খেলা আছে, আপনারা ভালো করে আমার থেকে আরো বেশি জানেন। তো ডক্টর ইউনূস যদি দেয় তো সেখানে হয়তো রাজনৈতিক এই ধান্দা পানিগুলো থাকবে না, কিন্তু এর ভেতর দিয়ে আবার অন্য কোনো ধান্দা পানি আছে কিনা আমরা জানি না। তবে সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এটা নিয়ে প্রটেস্ট করেছে, ফাইনালি একটা মামলা হয়েছিল। আজকে কিছুক্ষণ আগে গণমাধ্যমে আসলো যে মামলাটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চট্টগ্রাম বন্দর নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে যত ধরনের চুক্তি আছে বিদেশিদের সাথে, চুক্তির সকল কার্যক্রম বন্ধ করার নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট। একই সঙ্গে আগের শুনানিতে অ্যাটর্নি জেনারেলের আশ্বাসের পরও প্রক্রিয়া এগিয়ে নেওয়ার তীব্র অসন্তোষ প্রকাশ করেছে আদালত। তার আগে এটা হয়েছিল যে অ্যাটর্নি জেনারেল আশ্বাস দিয়েছিলেন যে একটা সিস্টেমিক যাবে, কিন্তু চট করে 17 নভেম্বর শেখ হাসিনার ফাঁসির যে রায় হইল গুরুত্বপূর্ণ ওই দিনে চিপা দিয়া এই কাজটা সেরে গেল। পাবলিক বিষয়টা নিয়ে কনসার্ন করার সুযোগ পেল না, মিষ্টি টিষ্টি খাইতে খাইতে কিন্তু রাজনীতিবিদরা বড় সচেতন।
আজকে আমাদের বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এই সময় রাষ্ট্রপক্ষ সব কার্যক্রম বন্ধ রাখার আশ্বাস দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন সহ আরো অনেকেই। আপনার এখানে চট্টগ্রাম বন্দরের সাথে যিনি রিটকারী আছেন জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট আহসানুল করিম, তিনি বলছেন যে এই বন্দরের সঙ্গে দেশের নিরাপত্তা সরাসরি জড়িত। বিএনপি, জামাত ইসলাম সহ প্রায় সকল রাজনৈতিক দল এবং সেনাপ্রধানও এই বন্দর আপনার বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বিদেশি কোম্পানিকে দায়িত্ব দিলে রাজস্ব বাড়বে না, বরং বিরাট অংশ বিদেশের হাতে চলে যাবে। আমরা চুক্তি প্রক্রিয়া বাতিল করে রুল যথাযথ ঘোষণার আর্জি জানাচ্ছি। আর এই সকল শুনানি শেষে আদালত আজ নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে চুক্তির সকল কার্যক্রম আপনার বন্ধ করার নির্দেশ দিয়েছেন। এর আগে গত 30শে জুলাই এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের <coughs> বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি নিয়ে রুল দিয়েছিল উচ্চ আদালত। আর আপনারা জানেন যে আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে 22 থেকে 30 বছরের জন্য এই এনসিটি পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়া ডেনমার্কের কোম্পানির সাথে আলোচনা চলছে। তো বিশ্লেষকরা বলছেন যে চট্টগ্রাম বন্দর দেশের বৈদেশিক বাণিজ্যের 92% কন্টেইনার হ্যান্ডলিং করে। এটি বিদেশিদের হাতে তুলে দিলে জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতিতে বড় ঝুঁকি তৈরি হবে। আমরা এত কিছু বুঝি না, তবে এতটুকুই বুঝি যে এই দেশে যেই সরকারই যখন বসছে নিজেদের স্বার্থ ছাড়া, টু পাইস কমিশন ছাড়া আসলে এরকম মেগা প্রজেক্ট কোনোটাই করে নাই। এখন ডক্টর ইউনূস তিনি আসলে কতটুকু পুত পবিত্র বা উপদেষ্টা যারা আছেন সবগুলার নামেই, ম্যাক্সিমামগুলার নামেই তলে তলে শত কোটি হাজার কোটি ধান্দার খবর কিন্তু আমরা এই মিডিয়াতে দেখতেছি। সত্য মিথ্যা আল্লাহ জানে। যার কারণে মানুষের মধ্যে ভয় যে আসলে কোন দিক দিয়ে কোনটা দেশের বিরুদ্ধে চলে আল্লাহ ভালো জানে। তবে আমি মনে করি যে এটা একটু ভালোভাবে বিচার বিশ্লেষণ করে যদি রাষ্ট্রের জন্য ভালো হয়, বিদেশের হাতে দিলে স্বচ্ছ থাকবে, দুর্নীতি হবে না, ধান্দাবাজি হবে না, এখানে ট্রেডিং ইউনিয়ন হবে না, অনেক কিছু এখানে কিন্তু কানেক্টেড, তাহলে ভালো। আর যদি না এটার মধ্যে আবার অদূরদর্শী চিন্তা ভাবনা, কারণ বিদেশিরা তো বহুত রঙে কাজ করে, এদের এজেন্ট সারা পৃথিবীতে আছে, আমরা হয়তো এতটা বুঝি না, আল্লাহ ভালো জানে। যাই হোক, একটা ভালো সিদ্ধান্ত হয়েছে আদালতের পক্ষ থেকে। এবার এটা একটু আলোচনা হইয়া বিশ্লেষণ হইয়া তারপর এটা একটা সিদ্ধান্ত নেওয়া।
আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বাংলাদেশ সমর্থন করে না। যে কোনো সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান জিরো টলারেন্স। এটা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান কলম্বো কনফারেন্স, সন্ত্রাস বিরোধী কলম্বো কনফারেন্স যেটা দিল্লিতে হচ্ছে, সেখানে তিনি বলে এসেছেন। এটার একটা রাজনৈতিক তাৎপর্য আছে এই বক্তব্যের মধ্য দিয়ে। সেটা হচ্ছে যে আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না, আর যে কোনো সন্ত্রাস বিরুদ্ধে জিরো টলারেন্স। রাজনৈতিক মানে এটার নানান ব্যাখ্যা হইতে পারে, কিন্তু এই কনফারেন্স, কলম্বো কনফারেন্স নামে যেটা নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন হচ্ছে, সেখানে আসলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে বাংলাদেশকে একটা চাপ দেওয়া হলো, এটা পরিষ্কার, যেটা বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে। এমনি এমনি বুধবারের জায়গায় মঙ্গলবার যাননি খলিলুর রহমান, অজিত দোভাল, যার সাথে সাথে বৈঠক হয়েছে, সেই বৈঠক তো আর চাপা দেওয়ার ব্যাপার না, সেটা প্রকাশ হয়েছে। ভারতের চাওয়া কি? ভারতের চাওয়া আর কিছু না, এই রায় দণ্ড এগুলোকে তারা মানে মূল্য দেয় না, এবং ভারতের সমস্ত রাজনীতিকরা এটা মনে করে যে শেখ হাসিনাকে ভারত কোনোভাবেই ফেরত দেবে না। ভারতের কৌশল কি? ভারতের কৌশল হলো, ঠিক আছে আমরা শেখ হাসিনার মুখ বন্ধ করাচ্ছি, এই করাচ্ছি, সব করাচ্ছি, তোমরা নির্বাচনটা করতে দাও এবং অংশগ্রহণমূলক করো। যেই অংশগ্রহণমূলক নির্বাচনের কথা 15 বছর একবারও উচ্চারণ করেনি, এখন তারা খুবই সোচ্চার, কারণ জানে যে ভারত অত্যন্ত সূক্ষ্ম কূটকৌশলের একটা দেশ, তাদের কূটনীতি খুব চট করে। ওই ডাক্তার মোমেন সাহেব ডক্টর পররাষ্ট্রমন্ত্রী ছিল যে, ভারতকে আমরা কি স্বামী স্ত্রীর মতন দেখি, তারপরে ভারতকে বলেছি যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, এই ধরনের কথাবার্তা, ফাউল কথাবার্তা বলে না। তারা অত্যন্ত ধৈর্য নিয়ে অপেক্ষা করে, চরম বিপর্যয়ের মুখেও তারা অপেক্ষা দিন গুনতে থাকে। তো সেই দিনটা হচ্ছে যে কোনোভাবে যদি নির্বাচনে পুশিন করানো যায় আওয়ামী লীগকে, তাহলে তাদের এক ধাপ তারা এগোলো, কারণ তাদের মিত্র শক্তি বলতে আসলে কেউ নেই। মন্দের ভালো হতে পারে জামাত অথবা বিএনপি, কিন্তু মন থেকে তারা আওয়ামী লীগকেই বিশ্বাস করে। এই জন্য জাতিসংঘের ওই কথাটা যে আপনি গণহত্যার দায়ে শাস্তি দেন, স্বচ্ছ বিচার নিশ্চিত করেন, কোনো সমস্যা নেই, কিন্তু দল হিসেবে যেন আওয়ামী লীগকে পানিশমেন্ট না দেওয়া হয়, অর্থাৎ তার রাজনৈতিক অধিকার যাতে ক্ষুণ্ণ করা না হয়। এখন তো ক্ষুণ্ণ হচ্ছে, এক ধরনের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বিচার না হওয়া পর্যন্ত। তো বিচার তো হয়েছে, একটা বিচার তো হয়েছে, এখন নির্বাচন করতে দেন। এখন ভারত চাপ বাড়াচ্ছে। আমার ধারণা যে ভারত আস্তে আস্তে অন্যান্য যুক্তরাজ্যকে দিয়েও হয়তো তারা কথা বলেছে, নেদারল্যান্ডসের মন্ত্রীর কাছে, ওখানেও ডক্টর ইউনূস বারবার বলছে যে কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচন অংশ করতে দেওয়া হবে না। এখন যখন নাকি আমেরিকা কি পদক্ষেপ নেয়, যদি আমেরিকা শক্তভাবে বলে তাহলে কিন্তু ডক্টর ইউনূস টলে যেতে পারে, কারণ ওই আমেরিকার সাথে টক্কর দেওয়া সম্ভব না। আমেরিকা যদি এটাকে কোন করে যে না আওয়ামী লীগকে নির্বাচন অংশ দিতে হবে এবং এটা ভারতের এই বক্তব্যকে, তাহলে কিন্তু ভারত আর এদিকে আমেরিকা মিলে এটা একটা সমস্যার মধ্যে পড়বে, তখন এইটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তখন যে কোনো ফর্মে আওয়ামী লীগকে হয়তো নিয়ে আসতে হইতে পারে, আমি শিওর না। এখন পর্যন্ত অবস্থান যে কোনো সম্ভাবনাই নেই, 99%, 1% সম্ভাবনা নিয়ে অজিত দোভাল কথা বলেছেন, যতটুকু শোনা যায় বলেছেন যে ঠিক আছে আমরা হাসিনাকে ফেরত দেবো না, কিন্তু তার কোনো তৎপরতাও থাকবে না, কিন্তু আওয়ামী লীগকে দল হিসেবে নির্বাচনের সুযোগ দাও। তখন হয়তো বাংলাদেশের পক্ষ থেকে বলতে পারে তাহলে ওকে নিউ আওয়ামী লীগের নতুন ফরমেশন হোক, এটার ভিত্তিতে হয়তো ভারত তখন কাজ করতে পারে। তখন ভারত হাসিনাকে বলতে পারে যে নতুন আওয়ামী লীগ দাও, তুমি আপাতত অন্ধকারেই থাকো বা ঘরেই থাকো, এরকম একটা আলোচনা হয়তো হতে পারে। আর যদি না হয় কি হবে, ভারত বাণিজ্যিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে নিষেধাজ্ঞার মতন পর্যায়ে দিয়ে যেতে পারে, ভিসা নিষেধাজ্ঞা দিতে পারে, অনেক কিছু করতে পারে। এটা বাংলাদেশের পক্ষে এটা বিরাট সমস্যা হবে, এটা বলার অপেক্ষা রাখে না। তো এখন অজিত দোভালের লক্ষ্য যে কোনো মূল্যে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসা, এটাই হচ্ছে তাদের এই মুহূর্তের প্রধান অগ্রাধিকার।
দর্শক, আজকে হঠাৎ করে উচ্চ আদালতকে সরকারের বিপক্ষে যেতে দেখা গেল। এটা এই সরকারের আমলে বোধহয় প্রথমবারের মতো কোনো ঘটনা ঘটলো, সরকারের কোনো পদক্ষেপের বিরুদ্ধে আদালত সিদ্ধান্ত গ্রহণ করলো। যখন অনেকেই সমালোচনা করছেন যে এই সরকার অন্যান্য আগের রাজনৈতিক সরকারের চাইতেও অনেক বেশি করে আদালতকে প্রভাবিত করার চেষ্টা করছেন, ঠিক সেই মুহূর্তে আদালতের সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং একেবারে স্পেশালি যদি বলা যায় চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টের অবস্থান, এটা একটা চাঞ্চল্যকর ঘটনাই বটে। সেই ঘটনাই আজকে সন্ধ্যায় ঘটেছে। সেই ঘটনা কেন ঘটলো চলুন একটু খতিয়ে দেখে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া যাবে না, চুক্তির সমস্ত কার্যক্রম বন্ধ রাখতে হবে, এরকম আদেশ জারি করেছেন হাইকোর্ট। সরকারের জন্য এর চাইতে খারাপ খবর আমার মনে হয় যে আপাতত এই মুহূর্তে আর হতে পারে না। কি বলছে, কি খবর বলছে গণমাধ্যমের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে নিউমুরিং কন্টেইনার টার্মিনালের চুক্তির সব কার্যক্রম বন্ধে হাইকোর্টের নির্দেশ। একেবারে নির্দেশ দেওয়া হয়েছে চুক্তির সব কার্যক্রম বন্ধ করে দিতে হবে। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়ার চলমান চুক্তি প্রক্রিয়া মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে আগের শুনানিতে অ্যাটর্নি জেনারেলের আশ্বাসের পরও প্রক্রিয়া এগিয়ে নেওয়ার তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন আদালত। অর্থাৎ অ্যাটর্নি জেনারেল কথা দিয়েছিলেন আগের শুনানিতে যে এই হাইকোর্টের ইয়া ছাড়া, কথা ছাড়া সরকার এই ব্যাপারে আগাবে না, কিন্তু সরকার চুক্তির সমস্ত কার্যক্রম এবং এরই মাঝে দুইটা চুক্তি মানে দুইটা টার্মিনাল দেওয়ার চুক্তি অলরেডি করে ফেলেছে এবং শেখ হাসিনার রায় ঘোষণার দিনকে সরকার বেছে নিয়েছিল কৌশলে যেন সেটা আলোচনায় উঠতে না পারে। সেই ব্যাপারগুলোও যথেষ্ট সমালোচনার এবং তীব্র প্রতিবাদের মধ্যে দিয়ে যাচ্ছে। সারা দেশ বিষিয়ে উঠেছে, খেপে উঠেছে সরকারের বিরুদ্ধে যে সরকার গোপন চুক্তির মাধ্যমে বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে কাদের স্বার্থে। আজকে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এ সময় রাষ্ট্রপক্ষ সব কার্যক্রম বন্ধ রাখার আশ্বাস দিয়েছেন, অবশেষে আশ্বাস দিয়েছেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, অ্যাডভোকেট আহসানুল করিম, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, ব্যারিস্টার কাইসার কামাল। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে বুধবার শুনানিতে রিটকারীর পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট আহসানুল করিম বলেন, চট্টগ্রাম বন্দরের সঙ্গে দেশের নিরাপত্তা জড়িত। বিএনপি, জামাতে ইসলামী সহ প্রায় সব রাজনৈতিক দল এবং সেনাপ্রধানও এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বিদেশি কোম্পানিকে দায়িত্ব দিলে রাজস্ব বাড়বে না, বরং বিরাট অংশ বিদেশে চলে যাবে। আমরা চুক্তি প্রক্রিয়া বাতিল করে রুল জারির ঘোষণা আর্জি করছি। এর আগে আমরা দেখেছি 23 জুলাই এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়া কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত হবে না সেই ব্যাপারে রুল জারি করা হয়েছিল। আজকে একেবারে নির্দেশ জারি করা হয়েছে যে এই ধরনের চুক্তির সমস্ত কার্যক্রম বন্ধ রাখতে হবে। যতদিন পর্যন্ত এই মামলা চলবে, মামলার রায় না হবে, ততদিন এই চুক্তির কোনো কার্যক্রম সামনে আর এগোনো যাবে না। সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে 22 থেকে 30 বছরের জন্য এনসিটি পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রক্রিয়া চলছে। প্রক্রিয়া ফাইনাল, এই শুধুমাত্র স্বাক্ষরিত হবে এটা। এ নিয়ে দেশজুড়ে ব্যাপক সমালোচনা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। বিশ্লেষকরা বলছেন চট্টগ্রাম বন্দর দেশের বৈদেশিক বাণিজ্যের 92% কন্টেনার হ্যান্ডেলিং করে। এটি বিদেশির হাতে তুলে দিলে জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতির ঝুঁকি বাড়বে। কিন্তু সরকার বলছে এটি বিদেশিদের হাতে তুলে দিলে নাকি দেশ উদ্ধার হয়ে যাবে, দেশ নাকি সিঙ্গাপুর হয়ে যাবে, সরকারের বড় বড় কর্তারা বলছেন। এবং এর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিরোধ করার আহ্বানও প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন। এর আগে যেটা হয়েছে, গত 17 নভেম্বর শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়ার দিনকে সরকার বেছে নিয়েছিল কৌশলে, যেন এটা নিয়ে আলোচনা না হয়, গোপনে গোপনে যেন সেরে নেওয়া যায়। সেই গোপন চুক্তি হয়েছিল 17 তারিখে চট্টগ্রামের লালদিয়া টার্মিনাল চুক্তি, জাতীয় স্বার্থের মানে সেই চট্টগ্রামের যে লালদিয়া টার্মিনাল, সেই টার্মিনাল এবং পানগাঁও নৌ টার্মিনাল, এই দুটো টার্মিনালের চুক্তি করা হয়েছে 17 তারিখে। সেটাকে জাতীয় স্বার্থের পরিপন্থী বলে মন্তব্য করে এটি বাতিলের দাবি জানিয়েছে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। বিদেশি কোম্পানির হাতে কোনো বন্দর তুলে না দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আজকে ওয়ার্কার্স পার্টি এটার প্রতিবাদ সমাবেশও করেছে, এরকম তথ্যও আমরা পেয়েছি।
অর্থাৎ চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল এবং পানগাঁও নৌ টার্মিনাল বিদেশিদের হাতে অলরেডি সরকার তুলে দিয়েছে। এখন চট্টগ্রাম নৌ টার্মিনাল যেটা মানে প্রধান যে টার্মিনাল, সেই টার্মিনাল দেওয়ার চুক্তির সমস্ত আয়োজন যখন রেডি, তখন আদালত থেকে নির্দেশ আসলো এর সমস্ত কার্যক্রম বন্ধ রাখতে হবে। এরপরে সরকার কোন পথে হাঁটবে? সরকার কি উচ্চ আদালতে আপিল করে সেখান থেকে রায় নিয়ে চুক্তি বাস্তবায়ন করবে, নাকি বিকল্প কোনো কিছু আছে? যখন দেশের সমস্ত মানুষ এবং যদিও রাজনীতিবিদদের মধ্যে তেমন কোনো সাড়া নেই, রাজনীতিবিদদের এখন প্রধান লক্ষ্য এবং স্বার্থ হচ্ছে যে কোনো মূল্যে ক্ষমতায় যাওয়া, কিন্তু সেনাপ্রধান পর্যন্ত এটার বিরুদ্ধে অবস্থান করেছিলেন এবং আমাদের বিভিন্ন সূত্রে জানা যে তিন বাহিনীর প্রধান কেউই এই ধরনের রিস্কি কর্মকাণ্ড করার পক্ষে নয়। ঠিক সেই সময় কাদের পক্ষে মানে সিদ্ধান্ত নিচ্ছেন সরকার কিংবা সরকারের প্রধান উপদেষ্টা মুজাহিদুল ইসলাম সেলিম, সিপিবির সাবেক প্রধান, তিনি গতকালকে মন্তব্য করেছেন যে প্রফেসর ইউনূস বিদেশিদের হাতে, পশ্চিমাদের হাতে তুলে দেওয়ার, এই বন্দর করিডোর এগুলো তুলে দেওয়ার জন্যই মূলত বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছেন, যার মানে ব্যাপারগুলো প্রকাশ হয়ে গেছে, এরকম মন্তব্য তাকে করতে শোনা গেছে। দর্শক, আপনার ভাবনা কি? আদালতের এই রায়, আদালতের এই নির্দেশ, রায় তো নয় নির্দেশ, সেটা সরকারের বিরুদ্ধে যখন গেল তখন সরকার কোন ভূমিকায় অবতীর্ণ?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে, হাইকোর্ট ডক্টর ইউনূসকে নিয়ে যে কঠিন একটা রায় দিয়েছেন, এই রায়টাকে আপনারা কেমন করে দেখতেছেন? এবং অনেকেই বলা বলি করতেছে অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ করতে পারে, পদত্যাগ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই বিষয়গুলো আপনারা কেমন ভাবে দেখতেছেন? প্রিয় দর্শক, এখন দেশকে ভালো রাখার জন্য বাংলাদেশ সেনাপ্রধানের এখন কি করা উচিত? দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।